চরম চরম গুড় বাতাসা কাঁদছে। তার মানে অনুব্রত মণ্ডল তিহার জেলের জেলের ঘানি কেটে এসে আজকে বুঝে নিয়েছে যে আমি আর বাঘ নেই, আমি আর আমিত্ব নেই। আমি সেই ঘড়ি ধরে পুলিশকে বলতো মেরে এতক্ষণ টাইম দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। এখন তো অনুব্রত মণ্ডলই ভেঙে চুরমার হয়ে গেছে। পাপা কাহতা হ্যায় বেটা নাম করেগা। আজকে এমন পাপা, এমন বাপ যে বাপের কারণে তার মেয়েকেও জেল খাটতে হলো, বাপের পাপ মেয়েকেও ভুগতে হলো। আজকে অনুব্রত মণ্ডল বাড়িতে বসে দু চোখ নয়ন ভরে অশ্রু, অর্থাৎ কাঁদছে। অনুব্রত মণ্ডল জেল খাটা আসামি হয়ে গেল। আর কুণাল ঘোষকে আজও বলে জেল খাটা আসামি, সাড়ে তিন বছরে জেল খাটা আসামি। ওখানে তো সবে শুরু হলো, তৃণমূলে তৃণমূলে পেঁদাপেদি হতে হতে হবে। কাজল শেখ ভার্সেস অনুব্রত মণ্ডল, লড়াই তো আপ শুরু হোগা।
স্যার, আজকে অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন গরু পাচার মামলায় জামিনে, তার সাথে ছাড়া পেয়েছেন তার মেয়ে সুকন্যা মণ্ডল এবং এনামুল হক। কিভাবে দেখছেন পুরো বিষয়টিকে?
মার্ডার কেসের আসামিও ছাড় পায়। যে কোনো কেসে চার্জশিট জমা পড়ার পরে, অর্থাৎ আয়োর আর কিছু করার থাকে না, তখন তাকে জামিন দেওয়া হয়। আজকে ঠিক সেই রকম ক্ষেত্রে গরু পাচার ক্ষেত্রে এনামুল বলুন, অনুব্রত মণ্ডলের মেয়ে বলুন, অনুব্রত মণ্ডল বলুন, এরা ছাড় পেয়েছে, অর্থাৎ বেল পেয়েছে, বেকসুর খালাস পায়নি। কিন্তু এরা দশ লক্ষ টাকার বিনিময়ে বেল পেয়েছে। কিন্তু এই অনুব্রত মণ্ডল যে কোনো মুহূর্তে যে কোনো সময় আয়োর দরকার হলে এদেরকে হাজির দিতে হবে। এবং আজকে যারা বাঘের বাচ্চা বলছে, কেউ চরম চরম গুড় বাতাসা আবার শুরু হবে বলছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে। কিন্তু একটা জিনিস আমাকে বলুন, একটা গান আছে, পাপ্পা কাহতা হ্যায় বেটা বে নাম মেরা বহুত নাম করেগা। আজকে এমন পাপা, এমন বাপ যে বাপের কারণে তার মেয়েকেও জেল খাটতে হলো, বাপের পাপ মেয়েকেও ভুগতে হলো। আজকে অনুব্রত মণ্ডল বাড়িতে বসে দু চোখ নয়ন ভরে অশ্রু, অর্থাৎ কাঁদছে, চরম চরম গুড় বাতাসা কাঁদছে। তার মানে অনুব্রত মণ্ডল তিহার জেলের জেলের ঘানি কেটে এসে আজকে বুঝে নিয়েছে যে আমি আর বাঘ নেই, আমি আর আমিত্ব নেই। আমি সেই ঘড়ি ধরে পুলিশকে বলতো মেরে এতক্ষণ টাইম দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। এখন তো অনুব্রত মণ্ডলই ভেঙে চুরমার হয়ে গেছে, দু চোখ ভরে জল পড়ছে। কারণ যে কোনো মুহূর্তে ওর ডাক হতে পারে। ওর একটা পা বীরভূমে আর একটা পা কিন্তু বাড়িয়ে রইল তিহার জেলে। আজকে অনুব্রত মণ্ডল জেল খাটা আসামি হয়ে গেল। আজকে অনুব্রতর মেয়ে জেল খাটা আসামি হয়ে গেল। ভালো মেয়ের বিয়ে দিতে গিয়ে মেয়ের বাপেরা হিমশিম খায়, আর জেল খাটা মেয়ে আসামির মেয়ের বিয়ে কি করে হবে? আর যদিও বা বিয়ে হয় কোনো কারণে, সেই মেয়ের যদি সন্তান হয়, আরে তোর মা জেল খাটা আসামি, ওই তোর দাদু জেল খাটা আসামি, এ দাগ জীবনে উঠবে না সাত পুরুষ কেটে গেলে। কুণাল ঘোষকে আজও বলে জেল খাটা আসামি, সাড়ে তিন বছরে জেল খাটা আসামি। সুদীপ বন্দ্যোপাধ্যায় তাকে বলে উড়িষ্যার জেল খাটা আসামি। সুতরাং এ তকমা, এ যে দাগ, কয়লা ময়লা সাবান ধুয়ে দিলে যেমন যায় না, এই তকমা অনুব্রতর জেল খাটা আসামি, অনুব্রতর মেয়ে জেল খাটা আসামি, এ সাত পুরুষ লেগে যাবে তবু তুলতে পারবে না।
তৃণমূল কংগ্রেস বারবার বলছে এবং আজকে সকাল থেকে বীরভূমে খুশি হওয়া যে অনুব্রত ফিরেছে, আবার বীরভূম নতুন সাজে সেজে উঠবে, আবার বীরভূমে উন্নয়ন হবে, দু বছর পর আবার অনুব্রত মণ্ডল ফিরে এসছেন। তৃণমূল বিষয়টাকে একটু উৎসবের মেজাজে দেখছে।
দেখুন, লক্ষণ শেঠ সিপিএম এর দোর্দণ্ড প্রতাপ নেতা যখন জেলে গেছিল, আমার এই হাইকোর্ট থেকে তাকে বেল দেওয়া হয়েছিল। তা লক্ষণ শেঠ যখন তার জেলায় ঢুকছে, এত ফুলের মালা পড়েছিল, লক্ষণ শেঠ তার বিয়েতেও অত ফুলের মালা পড়েনি। কারণ সেই সময় বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সিপিআইএম ক্ষমতায় ছিল, তার দলের এমপি, তাই এত ফুলের মালা পড়েছিল। আজকে সিপিএম এর কত নেতা জেল খাটে, কেউ ঘুটের মালা নিয়েও যায় না, ফুলের মালা তো দূরে থাক। তা আজকে তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল সরকারে আছে, মমতা দিদির হাত ওর মাথার উপরে আছে, তাই এখন অনেক কিছু বুলি আওড়াচ্ছে। কিন্তু সেই বাঘের বাচ্চা, সেই অনুব্রত মণ্ডল, চড়াম চড়াম গুড় বাতাসা, এখন কিন্তু পাঁটির বাচ্চা হয়ে গেছে। পাঁটির বাচ্চা হয়েছে বলেই দু নয়ন ধরে আজকে অশ্রু বইছে। কারণ অনুব্রত মণ্ডল জেলখাটা আসামি, অনুব্রতর মেয়ে জেলখাটা আসামি হয়ে গেছে, আর যে কোনো মুহূর্তে আবার তুলে নিয়ে তিহার জেলে ভরতে পারে। তাই তার অন্তর গাইছে, ওপরে দেখাচ্ছে। ওখানে তো সবে শুরু হলো, তৃণমূলে তৃণমূলে পেঁদাপেদি হতে হতে হবে। কাজল শেখ ভার্সেস অনুব্রত মণ্ডল, লড়াই তো আপ শুরু হোগা।
স্যার, আরেকটা বিষয়, যেহেতু অনুব্রত মণ্ডল জামিনে মুক্তি পেলেও, তার মেয়ে মুক্তি পেলেও, এনামুল হক মুক্তি পেলেও, একটা প্রশ্ন দেখা দিচ্ছে যে তদন্তে দীর্ঘ সময় লাগার কারণে তাদের দীর্ঘদিন ধরে জামিনে আটকে রাখা যাচ্ছে না। যেহেতু তিলোত্তমা বা আরজিকর কাণ্ডটা এখন এই মুহূর্তে প্রত্যেকেরই নজরে আছে, তাহলে প্রত্যেকে বলছে তাহলে যেহেতু তদন্তে এতটা সময় লাগছে, তাহলে তিলোত্তমার বিচারেও কি এইরকম পরিস্থিতি হতে পারে?
দেখুন, আম জনতা, আম পাবলিক কি বলছে সেটা নিয়ে কোর্ট চলে না, সেটা নিয়ে আদালত চলে না, আইন আইনের পথে চলে। আইনের প্রভিশন হচ্ছে, আইও যখন তদন্ত করে চার্জশিট জমা দেবে তখন সে যত বড়ই আসামি হোক তাকে ছেড়ে দিতে হবে। যেহেতু অনুব্রত মণ্ডল থেকে শুরু করে তার মেয়ে থেকে শুরু করে এনামল থেকে আরম্ভ করে চার্জশিট জমা পড়ে গেছে, সুতরাং চার্জশিট যখন জমা পড়ে গেছে তখন তাকে বেল দিতেই হবে। সুতরাং এটা আইনের প্রসিডিওর, আইনের নিয়ম, আইনের এরপরে ট্রায়াল হবে, তারপরে দোষী নির্দোষী হবে, তারপরে ওটার বিচার হবে, তাতে ওর সশ্রম কারাদণ্ড হবে না ফাঁসি হবে সেটা বিচারকরা বলবে। তাই আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু লোয়ার কোর্ট বেল দিয়েছে, এখনও সুপ্রিম কোর্ট হাইকোর্ট বাকি আছে। যে কোনো মুহূর্তে তদন্তকারী সংস্থা বেল ক্যান্সেল করে দেওয়ার অধিকার আছে। তাই এটা নিয়ে উচ্ছ্বাস করার কিছু নেই। আর বিরাট কিছু পেয়ে গেল, এভারেস্ট জয় করে এলো অনুব্রত মণ্ডল।